চাঁদপুর আপনাদের পাশেই, চাঁদপুর একটা আছে ল্যাংটা বাবার আস্তানা, আছে না নাই? ওই যে হাদিস আছে না, মানুষ সকালে মুসলমান, ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা ওয়ুমসি কাফেরা ওয়ুমসি মুমিনা ওয়ুসবিহু কাফেরা। সকালে মুসলমান বিকেলে কাফের, বিকেলে মুসলমান সকালে কাফের। এটা যদি দেখতে চান ল্যাংটার মাজারে যান। এজন্য এই রাত্রে মাফ চাইতে হইলে এক নাম্বার শর্ত, শিরিক করা যাবে না। বলেন, কোন কবরে সিজদা দিব? যুবকরা হাত তুলে বলো, কোন কবরে সিজদা দিব? কোন পীরকে সিজদা দিব? কোন মাজারে সিজদা দিব? দেখেন আমাদের দেশে গত তিন দিন আগে একটা মহা গজব, মহা নাপাক গজব শেষ হয়েছে। এরা বলে মহাপবিত্র উরুস, আমি বলি মহা নাপাক গজব। দেখেন আজকে আমাদের মানুষের ইমান আর তাওহীদের ইলিম দেখেন কত নিচে আসছে। আটরশির পীর সাহেব হাসমতুল্লাহ একটা খাটে ঘুমাইতেন, খাট চিনেননি, পালং। এই হাসমতুল্লাহ সাহেব একটা পালংকে ঘুমাতেন, পালংটা সুন্দর করে রাখা। তাদের পীররাও খাটে সিজদা দেয়, তাদের মুরিদেরাও খাটে সিজদা দেয়। আচ্ছা বলেন, আইয়ামে জাহিলিয়তের পাথর পূজা আর এদের খাট পূজার ভিতর কোনো পার্থক্য আছে? সুতরাং যারা পীরের কবরে সিজদা দিবে, পীরের মাজারে সিজদা দিবে, পীরকে সিজদা দিবে, পীরের চেয়ারে সিজদা দিবে, পীরের খাটে সিজদা দিবে, এরা সব মুশরিক। লাইলাতুন নিসফি মিন শাবানেও আল্লাহ তাদেরকে মাফ করবেন। সুতরাং মৃত্যু পর্যন্ত আমরা সব ধরনের শিরিক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। ওয়াদা ওয়াদা, কোনো কবরে সাহায্য চাইব, কবরে গিয়ে মোমবাতি জ্বালাইব, কবরে মৃত ব্যক্তির নামে মান্নত করব, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের শিরিক কুফর থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।